আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য নতুন আর একটা লেটেস্ট কালেকশন নিয়ে আসলাম, সম্পূর্ণ ইউনিক এবং খুবই মার্কেটে খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল চলতেছে এই ড্রেস, এবং কালারফুল ড্রেস, ইউনিক একটা ড্রেস। ড্রেসটা দেখে যে কেউ প্রেমে পড়ে যাবেন, অসম্ভব লেভেলের সুন্দর, সম্পূর্ণ রেডিমেড ড্রেস। এই ড্রেসটা আপনারা ছত্রিশ থেকে আপনারা ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আসলে অনেক আপুরা বেশি ছোট খুঁজেন এবং বেশি বড় খুঁজেন, তাদের জন্য সব আপনাদের রিকোয়েস্টে এই ড্রেসটা নিয়ে আসলাম। দেখেন অল ওভার গলার নেক পোর্শনটা কত সুন্দর হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবার সুন্দরভাবে, এবং এরকম দুটো টার্সেল করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু এভাবে সুন্দরভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং দামান পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে এবং হ্যাঙ্গেল যে টার্সেল গুলো থাকে দেখেন এভাবে সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে। ফোর পিস কালেকশন, সম্পূর্ণ রেডিমেড একটা ড্রেস, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা থাকবে। ড্রেসটা লং পেয়ে যাচ্ছে আপনার ছিচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি লং এবং হাতার প্যান্টটা সেম এভাবে সুন্দর করে ডিজাইন করা থাকবে। দেখেন কতটা সুন্দর। এবং এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে বিশেষ ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন, all over market challenging best price best কোয়ালিটির থাকছে এইচআর মার্টে। এবং দেখেন স্যালোয়ারটা দেখেন কত সুন্দরভাবে এভাবে ডিজাইন করা আছে। স্যালোয়ার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজের একটা স্যালোয়ার। স্যালোয়ার লং পেয়ে যাচ্ছেন উনচল্লিশ এবং চল্লিশ। আমি জামাটার সাইজ আরেকবার বলে দিচ্ছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ এর মধ্যে যারা আছে ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, ছিচল্লিশ। এবং ওড়নাটা দেখেন কত বড়, পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইড প্যানেলটা কিন্তু সেম এভাবে ডিজাইন করা থাকবে এবং পুরো ওড়নাতে কিন্তু এভাবে সিটানো সিটানো কাজ করা থাকবে। দেখেন কালার কম্বিনেশন কত লেভেলের সুন্দর এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এই ড্রেসগুলো আমাদের পাওয়া যাবে। ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক এবং ফেসবুকে যে কোনো দেখেন প্ল্যাটফর্মে অর্ডার করেন না কেন, সবার জন্য একটা বিশেষ ডিসকাউন্টে ধামাকা অফার থাকবে। এবং এই ড্রেসগুলো ছাড় এই অফার ছাড়াও আমাদের যারা ওয়েবসাইটে অর্ডার করবেন তারা কিন্তু বিশেষ ডিসকাউন্টে খুব সহজে দ্রুত অর্ডার করতে পারবেন। দেখেন এই কালারটা কত সুন্দর, এবং দেখেন সেম ডিজাইন করা থাকবে, কালার কম্বিনেশন সম্পূর্ণ আলাদা ভেরিয়েন্ট এবং ডিজাইনটা সেম থাকবে। আপনারা দেখেন কত সুন্দর, কতটা ইউনিক। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি হয়ে থাকে। আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন, তার দু থেকে তিন দিনের মধ্যে ড্রেস হাতে পেয়ে যাবেন। কত সুন্দর, কতটা প্রিটি এবং প্রিমিয়াম এবং কালারফুল গর্জিয়াস ড্রেস। এটা কিন্তু আপনারা বিভিন্ন প্রোগ্রাম, পার্টি বলেন, যে কোনো অনুষ্ঠানে বলেন, অ্যাটেন্ড করার জন্য বেস্ট একটা চয়েস হবে এবং কালারফুল। দেখেন নিবেন আর জিতবেন, সম্পূর্ণ রেডিমেড ফোর পিস কালেকশন, বানানো কোনো ঝামেলা নেই, সেলাইবিহীন। আপনি নিবেন আর পরবেন। আপনার নির্দিষ্ট সাইজ অনুযায়ী আপনি ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ড্রেসটা আমাদের কিন্তু খুবই গর্জিয়াস ইউনিক একটা collection, all over market challenging best প্রাইসে থাকছে। অর্ডার করতে আপনি যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে সাইজটা মেনশন করে দ্রুত ইনবক্স করবেন। আমাদের ওয়েবসাইটে কিন্তু অর্ডার প্রসেস খুবই সহজ, আপনি শুধু ছবি ক্লিক ক্লিক করে অর্ডার করবেন। এবং যারা ফেসবুক মেসেঞ্জার অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। দেখেন, এবং এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করেন। ধন্যবাদ।